এই উজ্জ্বল অভিযানের মধ্যে তারা জলের জন্য ভেগান চুরির জন্য বিভিন্ন জায়গায় দুর্নীতির বিরুদ্ধে তারা মাঠে নেমে পড়েছে আমরা নতুন নববর্ষ উদযাপন করার সাথে সাথে এই দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে গরম আন্দোলন আমরা শুরু যতক্ষণ না অব্দি আমরা দিয়ে এই তদন্তের জন্য রাজ্য সরকার এটা প্রেরণ না করবে আমরা

যে নির্দিষ্ট গরিবের জন্য টেন্ডার দেওয়া হয় দেখা গেছে ধর্মনগরের মতো জায়গাতে এই টেন্ডার তার যে অতিরিক্ত ব্যয় বরাদ্দ এটা বাড়িয়ে টেন্ডার প্রদান করা হয়েছে আর কাজ করার ক্ষেত্রে এটা নিম্নমানের কাজ করা হয়েছে টেন্ডার প্রদত্ত যে কাজের কথা ছিল সেটা করা হয়নি আমাদের কাছে সেখানে বিভিন্ন তথ্য রয়ে গেছে চাইলে সেই তথ্য আমরা দিতে পারবো মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয়ে নিয়ে এখন একদিক থেকে যেমন কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ শুরু হয়েছে কিন্তু রাজ্যের সরকার কোন উপযুক্ত পদক্ষেপ নিয়েছে বলে সেটা আমাদের জানা তাই আমরা এই দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করার জন্য আমাদের প্রয়াস স্বচ্ছতা বজায় রাখতে যিনি স্বচ্ছতার কথা কথায় কথায় বলেন যিনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন যিনি সুশাসনের কথা বলেন আজকে আমরা জানতে চাইব এই ঘটনা যখন বিরোধী দলের পক্ষ থেকে আমরা তুলে ধরলাম বিধানসভায় আমাদের বিধায়করা এটা নিয়ে আলোচনা করতে চেয়ে হয়ে তারা সাংবাদিক সম্মেলন করে সেটা তুলে ধরেছেন কোথায় কেন আজকে রাজস্ব দপ্তরের মাননীয় মন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী কোন পদক্ষেপ গ্রহণ করলেন কেন আজকে এই ঘটনা মুখ্যমন্ত্রী সিবিআই কে দায়িত্ব দেবেন না তার সত্য উদ্ঘাটন করতে এবং যারা এর জন্য এই মালিকানা নির্ধারণ এবং যারা এই দুর্নীতিতে যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা কেন আজকে করতে রাজ্যের মুখ্যমন্ত্রী আমরা মনে করি আজকে দিন হয়েছে কোন ধরনের পদক্ষেপ আমরা দেখছি না উদ্দেশ্যে বলতে চাই এই রাজ্যে দুর্নীতির সাগরে একটা সরকার আসছে দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে আমরা চুপ করে বসে থাকতে পারি না আমরা চাই যে উনি ওনার স্বচ্ছতা প্রমাণ করুন সুশাসনের রাজ্যের মানুষের কাছে যে প্রতিশ্রুতি সেই প্রতিশ্রুতি উনি রক্ষা করুন অন্যথা কংগ্রেস দল সিবিআই তদন্তের দাবি নিয়ে মাঠে না এই যে বৃহৎ অংশের মানুষ দুর্নীতির কারণে রাজ্যের অর্থনীতি রাজ্যের যে সামাজিক অবস্থা মানুষের অর্থনৈতিক দৈন্যতা এর থেকে পরিত্রাণ দেওয়ার জন্য সমগ্র অংশের মানুষকে সঙ্গে নিয়ে আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব আন্দোলন সংগঠিত করুন আমরা পনেরো দিন দেখব রাজ্যে মুখ্যমন্ত্রী কি পদক্ষেপ গ্রহণ করেছে অন্যথা এই সিবিআই দাবিতে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস আন্দোলন সংগঠিত করবে সারা রাজ্য আমাদের এটাই মূল বক্তব্য ছিল মুখ্যমন্ত্রীর দপ্তর কোন পদক্ষেপ গ্রহণ করেনি শুধু তাই নয়

এটা আরো বেশিও হতে পারে এত বড় দুর্নীতির ঘটনাসভা থেকে শুরু করে তার দপ্তরে দপ্তরে এটা চাপা করার একটা প্রচেষ্টা আমরা জানতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়টা নিয়ে কেন এত সময় বিলম্বিত হওয়ার পরেও কোন উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেননি কেন মাননীয় মুখ্যমন্ত্রী যারা এর জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে কোন কোন ক্ষেত্রে পদোন্নতি দিয়ে বা জেলা শাসক যিনি এই ঘটনা বিস্তৃত ভাবে মুখ্যমন্ত্রীর দপ্তরকে অবহিত করলেন তাকে সেখান থেকে তড়িঘড়ি বদলি সরিয়ে দিয়ে এই বিষয়টাকে বিধায়করা বিধানসভায় এটা নিয়ে আলোচনা করতে পারেনি কিন্তু পরবর্তী সময়ে তার অন্যান্য তদন্তের জন্য এই ধরনের ঘটনা এত বড় একটা আর্থিক গুরণীতি আমাদের রাজ্যে দুর্নীতি একের পর এক সংগঠিত হচ্ছে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সম্পর্ক দুর্নীতি টেবুড়া মেডিকেল কলেজে আর্থিক লেনদেনের মাধ্যমে পরীক্ষা পাস করে দেওয়ার দুর্নীতি উদ্ধত দপ্তর জল জীবন মিশন রাজ্যের বিভিন্ন জায়গায় এই মিশন কোটে কাজে একটা বিরাট পরিমাণ অর্থের দুর্নীতি হয়েছে আমাদের কাছে স্পেসিফিক কিছু ধর্মনগর পানিসাগর বিভিন্ন ব্লকে দুর্নীতির তথ্য উঠে এসেছে আপনারাও বিভিন্ন জায়গায় এই তথ্য সংগ্রহ করে আপনারা এর প্রচার আপনারা করেছেন বিভিন্ন মাধ্যমে এটা উঠেছে আমরা জানতে চাই

একটা সাদাহাতি পুষার হচ্ছে কিন্তু এই করার তদন্ত হয়নি পদক্ষেপ নেওয়া হয়নি তাই আমরা আজকে মুখ্যমন্ত্রীর প্রতি আমাদের দাবি অভিলম্বে এত বড় জমি ঘুটাতা একটা ল্যান্ডস্কেপ আমরা দেখেছি বিভিন্ন রাজ্যের আছে এই ধরনের ল্যান্ডস্কেপ হোক বা অন্য কোনো দপ্তরের দুর্নীতিতে সিবিআই সেখানে হস্তক্ষেপ করেন